প্রশ্ন করছেন, আমার বাবা নাস্তিক, ইসলাম সহ অন্য ধর্মে বিশ্বাস করে না। আল্লাহ হেদায়েত দান করুক। তারপরে একটি কথা মনে রাখবেন, যারা নাস্তিক আমাদের সমাজে, তারা ইসলামের শত্রু, তারা মুশরিকদের শত্রু নয়, অন্যান্য ধর্ম বলে বাতিলপন্থীদের শত্রু নয়, কিন্তু তাদের যত বিষোদগার ইসলামের বিরুদ্ধে, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন, যত বিষোদগার ইসলামের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে, কখনো শুনবেন না যে বুদ্ধ ইজমে, হ্যাঁ, বুদ্ধ ধর্ম সম্পর্কে তার বিরুদ্ধে বলেছে, খ্রিস্টান ধর্ম সম্পর্কে বলেছে, ইহুদিদের ধর্মের বিরুদ্ধে বলেছে, সে হিন্দু ধর্মের বিরুদ্ধে বলেছে, হ্যাঁ, শিখ ধর্মের বিরুদ্ধে বলেছে, কখনো শুনবেন না। কিন্তু কিভাবে শয়তান গ্রাস করেছে এই মালাউন অভিশপ্তদেরকে, কথা বুঝতে পেরেছেন? সুতরাং এটা ভাববেন না যে নাস্তিক, যে নিজেকে নাস্তিক বলে দাবি করে, সে সমস্ত ধর্মের শত্রু না, সমস্ত ধর্মের সাথে তার মিত্রতা আছে, একমাত্র শত্রুতা আছে ইসলামের সাথে। এরা আল্লাহর দুশ্মন, আল্লাহর রাসূলের দুশ্মন, আল্লাহর দ্বীনের দুশ্মন, এরা নিকৃষ্ট। আল্লাহ এদের অনিষ্টকে ওদের দিকে ফিরিয়ে দেন, এদেরকে ধ্বংস করুন।